আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে ভিউয়ার্স। একদম প্রিমিয়াম সব কালেকশন, বেস্ট কোয়ালিটি, বেস্ট সেলাই, একদম রেডি কালেকশন পাচ্ছেন, নিবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নেই। ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। একদম জমজম সুইজের প্রিমিয়াম কোয়ালিটির যে কাপড়গুলো আছে সেগুলো দিয়ে একদম রেডি করা ড্রেস, আর সেলাই কোয়ালিটি সবচেয়ে বেস্ট কোয়ালিটি পাবেন, এটা ব্যাপারে একদম নিশ্চিত থাকেন। নিবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নেই। আলাদা আলাদা সাইজ হবে, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, পাঁচটা সাইজে পাবেন। থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা পড়তে পারবেন এই কাপড়গুলি। খুবই সুন্দর চমৎকার এখানে ডিজাইন করা আছে, সেম কাপড় দিয়ে কিন্তু এখানে ডিজাইনগুলো করা হয়েছে। এটা হচ্ছে হাতাটা, খুবই সুন্দর করে এখানে কিন্তু সেমভাবে এখানে টার্সেলগুলো লাগানো আছে এবং নিচের পোর্শনটা দেখাই দিব, নিচেও সেমভাবে কিন্তু এখানে সেম টার্সেলগুলো লাগানো আছে। ব্যাক পার্টটা সেম প্রিন্ট হবে, বাকি পার্ট দেখাই দিব। যেমন লং আছে ফর্টি ফোর, বডি আছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। আর এটা হচ্ছে প্যান্টটা রেডি করা প্যান্ট আছে, প্যান্টের লং হবে থার্টি এইট পারফেক্ট, একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন। প্যান্টে কিন্তু এখানে কলি করা আছে, আপনি অনেক প্যান্টে দেখবেন যে কলি করা থাকে না, কোমরে এলাস্টিক দেওয়া আছে, ফ্রি সাইজ, যে কেউ পরতে পারবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ কত বড় ওড়না, যেমন বড় তেমন চৌড়া, নামাজি ওড়না। দেখেন কত সুন্দর চমৎকার একটা কালার কম্বিনেশন পাচ্ছেন। এই সুন্দর থ্রি পিসটা রেডি করা আছে। এগুলো আপনার তেরোশো পঞ্চাশের কালেকশন, যেই কোয়ালিটি আপনি কোয়ালিটি ওয়াইজ প্রাইস দিবেন। আমাদের সেলাই কোয়ালিটি একদম প্রিমিয়াম পাবেন, অন্য অন্যদের থেকে আমরা বেশি টাকা দিয়ে মজুরি দিয়ে সেলাই করা হয়, সো একদম প্রিমিয়াম সেলাই পাবেন। একবার নেবেন ইনশাল্লাহ, আবার নেক্সট টাইম নেবেন। এটা দেখেন এত সুন্দর একটা কালার এবং কম্বিনেশন প্রিন্ট, সেমভাবে কিন্তু সুন্দর করে এখানে ডিজাইনগুলো করা আছে। কি সুন্দর করে নেকে ডিজাইনগুলো করা আছে, হাতায় ডিজাইন করা আছে, আর সেলাইগুলো পাচ্ছেন একদম বেস্ট সেলাই। প্রাইসটা থাকবে একদমই market challenging price, viewers miss করবেন না, নিয়ে নেবেন। মাত্র বারোশো টাকা রাখবো ফিক্সড প্রাইস। যারা হোলসেল নেবেন যোগাযোগ করুন বিজনেস পারপাসে, আমরা হোলসেল রিটেল দুইটাই করে থাকি। আপনার হচ্ছে বেস্ট কোয়ালিটি আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন। সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করা যাবে। এটা হচ্ছে আরেকটা, সব বাছাই করা করা হিট প্রিন্টের হিট ডিজাইনগুলো আমরা নিয়ে আসছি। এটা হচ্ছে আরেকটা সুন্দর, এটা যে কি সুন্দর দেখেন, এখানে সুন্দর করে এখানে যে বাটনগুলো করা আছে। এটা হচ্ছে আপনার হাতাটা, খুব সুন্দর একটা প্রিন্ট, অনেক হিট একটা প্রিন্ট, ভিউয়ার্স মিস করবেন না, নিয়ে নেবেন মাত্র বারোশো টাকা। যেমন লং ফর্টি ফোর, বডি আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ। এটা হচ্ছে আপনার সলিড কালার, প্যান্টগুলো সব এক কালারের মধ্যে আছে, খুব সুন্দর প্রিমিয়াম কটনের মধ্যে আছে, কোমরে এলাস্টিক দেওয়া আছে, প্যান্টের লং থার্টি এইট পারফেক্ট। ওড়নাগুলি নামাজি ওড়না হবে, বড় ওড়না, মিস করবেন না। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর, এটা যে এত হিট একটা প্রিন্ট, এত সুন্দর একটা প্রিন্ট ভিউয়ার্স, মাত্র মাত্র বারোশো টাকা ফিক্সড প্রাইস। আপনি বারোশো টাকা দিয়ে কিনলেও জিতবেন, একশো টাকা দুশো টাকার জন্য যদি কম দিয়ে কিনেন বাট সেই পুরো টাকাটাই চলে যাবে, কারণ আপনি যদি কোয়ালিটি ভালো না হয় একটু কম প্রাইস দিয়ে নিয়ে লাভটা কি। এটা হচ্ছে সবচেয়ে বর্তমানে একদম ট্রেন্ডিং আছে এই প্রিন্টটা, এত সুন্দর, কাপড়গুলো একদম সফট, হাতে পেলে খুশি হয়ে যাবেন। এই দেখেন কি সুন্দর করে এখানে গলায় টার্সেল লাগানো আছে, হাতায় লাগানো আছে, নিচের দিকে সেমভাবে লেস লাগানো আছে, খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন পার্পল কালারের মধ্যে আছে, আর ওড়নাটা হবে বড় ওড়না, নামাজি ওড়না, দেখেন কি সুন্দর। সবগুলা প্রিমিয়াম কোয়ালিটির পাচ্ছেন ভিউয়ার্স। প্রাইস দিব অনলি অনলি বারোশো টাকা, মিস করবেন না। ভিডিওটা চাইলে শেয়ার দিয়ে রাখতে পারেন, একটা লাইক দিয়ে রাখবেন।
তাহলে পরবর্তী আপডেটগুলো পেয়ে যাবেন। এটা দেখেন কি সুন্দর আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট দেখেন, সব লেটেস্ট কালেকশন নিয়ে চলে আসছে আজকের এই ভিডিওতে। মাত্র বারোশো টাকা প্রাইস ভিউয়ার্স, মিস করবেন না। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন রেডি করা আছে একদম সলিড কালারের মধ্যে, প্যান্টের নিচে আবার এখানে লেস লাগানো আছে। আর ওড়নাগুলি মাশাআল্লাহ বড় ওড়না, চওড়া ওড়না, নামাজি ওড়না ভিউয়ার্স, মিস করলে মিস হয়ে যাবে। এত সুন্দর কালেকশনগুলো কি সুন্দর দেখেন। যারা বিজনেস পারপাস নেবেন হোলসেল অ্যাভেলেবেল, একদম ফ্যাক্টরি প্রাইসে পাবেন ইনশাল্লাহ। আর সবচেয়ে বেস্ট কোয়ালিটি, মার্কেটের মধ্যে বেস্ট কোয়ালিটিগুলো পাবেন আমাদের কাছে। এটা দেখেন কি সুন্দর আরেকটা ডিজাইন, এত সুন্দর কালার কম্বিনেশন, ডিজাইনটা দেখেন জাস্ট কত সুন্দর। প্রাইস দিব অনলি অনলি বারোশো টাকা অনলি ভিউয়ার্স, ফিক্সড প্রাইস। এগুলো আমাদের বারোশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল, একদমই রিজনেবল। ওখান থেকে আমরা আরও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়েছি, কেউ বার্গেনিং করবেন না। যারা নেবেন ঝটপট ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।